ভাই, গরমটা কেমন পড়েছে বলতো? একদম চিপচিপে গরম।
ঠিকই বলেছিস, কিচ্ছু ভাল লাগছে না। উফ, কবে যে গরমের ছুটিটা পড়বে।
কেন এত ছুটি লাগে কিসের? অর্ধেক দিন তো স্কুলেই যাস না, এমনিতেই তো তোর ছুটি।
তোকে বলেছি না তুই বেশি আমাদের সঙ্গে মিশবি না, তুই আমাদের সঙ্গে মিশিস কেন? এই যা তো।
ও কি এইভাবে অপমান করলি তো জীবনে তোদের সঙ্গে মিশবো না। তোরা একা একাই থাক, একা একাই খেল। আর কখনো খেলতে আসবো না আমি তোদের সাথে। আমি যাই, তোরা ভালো থাকিস।
যা, খেলতে হবে না আমাদের সাথে, লাগবে না তোর মতন বন্ধু।
এই দাদু ভাই, কাকে তাড়িয়ে দিলি?
ও আছে একটা বন্ধু। তুমি কি করতে এলে এখানে?
আরে পাশের বাড়ির চিঙ্কু নতুন computer কিনেছে, এই দেখে টেকে আসলাম। কত বড় কম্পিউটারটা। তোকে তো বারবার বলি একটু কম্পিউটারটা শেখ শেখ, তুই পড়াই করিস না, আর computer কি শিখবি?
দেখো দাদু, মনটা ভালো নেই, তুমি আর ভুলভাল কথা বলে আমার মাথাটা গরম করিও না কিন্তু।
সত্যি দাদু, আমাদের মন মেজাজ একদম ভালো নেই, তুমি আর এইসব কথা বলো না, আমাদের মন অলরেডি খারাপ। ঠিক আছে, তোদের মন খারাপ আমি আজকে মিটিয়ে দেবো। বিকেলবেলা আসিস, আমি চপ ভাজবো, মুড়ি চানাচুর দিয়ে চপ ভাজা দিয়ে গল্প করবো, শুনিস। ও দাদু, একটা ফিশ ফ্রাই খাওয়াবি? এই তো ভালো কথা বললাম, শুনলি না, এখন আবার ফিশ ফ্রাই কেন? চপ মুড়িতে পেট ভরবে না তোদের?
এই তোর এত খাওয়া আসে কোথা দিয়ে রে? একটু কম খেতে পারিস না?
আরে দাদু একদিন ফিশ ফ্রাই খাইয়েছিল, হেভি টেস্ট দাদুর হাতে, ওই জন্যই বললাম।
আর ফিশ ফ্রাই খেতে হবে না, চ।
এই না না, আমার একটা দাদুর কাছে প্রশ্ন ছিল। দাদু এত আনন্দ সহকারে বলল computer দেখেছে। আচ্ছা দাদু বলো তো, কম্পিউটারটা কে আবিষ্কার করে? <laughs> এই তো সবাই জানি, চার্লস ব্যাবেজ। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা জানে, তোরাই মূর্খ, তোরাই শুধু জানিস না। উফ,
আমরা মূর্খ।
এই দাদু, তোমার বাড়িতে আমি যাব না। ওকে, তাহলে আছিস না, আমি একাই চপ ভেজে মুড়ি দিয়ে খেয়ে নেবো, দরকার নেই তোদের আসার। <laughs>